এই ভোট আসলো, এখন আর আমাদের শান্তি নাই। কখন কোথায় ঝামেলা লেগে যাবে আর সেখানে ছুটতে হবে। তখন আমাদের খাওয়া দাওয়ার আর ঘুমানোর ঠিক ঠিকানা থাকবে না। দিনই বাকি আর রাতই বাকি, সব সময় ছুটতে হবে।
স্যার, স্যার, আমাকে বাঁচান।
কি হলো, কি হলো, কি হলো তোমার?
স্যার, এই দেখেন আমার কি অবস্থা করেছে।
তোমার এই অবস্থা কে করেছে?
স্যার, আমার স্বামী বিদেশে থাকে, আর আমাদের পাড়ার wasim আমার দিকে কোন নজরে তাকায়। আজও হঠাৎ করে এসে আমার সর্বনাশ করার চেষ্টা করেছিল। আমি খুব কষ্ট করে আমার প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি।
কে ওই wasim?
স্যার, আমার স্বামীর বন্ধু, আমাদের পাড়াতেই বাড়ি।
ও কি আজকেই তোমার সঙ্গে এরকম প্রথমবার, না এর আগেও করেছে?
না স্যার, আমার স্বামী যেদিন থেকে বাইরে গেছে তারপর থেকে ও আমার দিকে কোন নজরে তাকায়। আমি বুঝতে পারিনি, আর আজকে তো আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছিল।
হাবিলদার, কেসটা এমনভাবে সাজাও যেন ওকে সারা জীবন জেলের ঘানি টানতে হয়।
হ্যাঁ স্যার, তাই করেন। ওইরকম ছেলের কঠিন শাস্তি হওয়া উচিত। এবার বুঝবে ঠেলা।
হাবিলদার, গাড়ি বের করো, এক্ষুনি ওর বাড়িতে গিয়ে ওকে ধরে আনতে হবে। আচ্ছা, তুমি বাড়ি যাও, আমি ওকে সাহায্য করার ব্যবস্থা করছি। আচ্ছা, এটা কি wasim এর বাড়ি?
হ্যাঁ স্যার, wasim আমার ছেলে। wasim এর কিছু হয়েছে নাকি?
না না, আপনার ছেলে কিছু করেনি, পরের বউয়ের আঁচল ধরে টানছে, তাই আপনার ছেলেকে ধরতে এসেছি। জেলের ঘন ডাল খাওয়াবো।
না স্যার, আপনি এসব কি বলছেন? আমার ছেলে কলেজে পড়ে, আমার ছেলে এসব করতেই পারে না। আপনার কোথাও ভুল হচ্ছে।
থাক, আপনার ছেলেরা ছাপাই গাইতে হবে না, ডাকুন আপনার ছেলেকে।
স্যার, আমার ছেলে তো বাড়িতে নাই।
থাক, আর মিথ্যা কথা বলতে হবে না। হাবিলদার, ঘর এখনই সার্চ করো।
না, আমার ঘরে কাউকে ঢুকতে দেব না। না, আমার ঘরে কাউকে ঢুকতে দেব না।
স্যার, ঘরে ঢুকতে দিচ্ছে না যে।
এসব মেয়েদের জন্যই তো এখনকার যুগে ছেলে মেয়েরা অবাধ্য হয়ে যাচ্ছে। সরুন সামনে থেকে।
পরের বউয়ের আঁচল ধরে টেনে এখনো ঘরে ঘুমিয়ে আছো? চলো থানায়, তোমাকে আজ সাইজ করছি।
স্যার, আমার কোনো দোষ নাই, আমাকে ছেড়ে দেন।
না না, তোমার কোনো দোষ নাই, তুমি ধোয়া তুলসীর পাতা। সব আসামিরাই বলে আমার কোনো দোষ নাই।
স্যার, আমার ছেলের কোনো দোষ নেই, আমার ছেলেকে ছেড়ে দিন। আমি আমার ছেলেকে ওই রকম শিক্ষা দিইনি। স্যার, আমার ছেলে কলেজে পড়াশোনা করে, আপনি আমার ছেলের নামে লাল কালি দাগ দিয়েন না স্যার। আমি আপনার দুই পা ধরছি স্যার।
সরে যাও এখান থেকে। বল, আর কোনোদিন লোকের বউয়ের দিকে খারাপ নজরে তাকাবি কি?
না স্যার, আমাকে মারেন না, আমার কোনো দোষ নাই।
চুপ কর হারামজাদা, আমার কোনো দোষ নাই এ কথা সব আসামিরাই বলে। পিঠে যখন দুবারই পড়বে তখন সব কথা বেরিয়ে যাবে। হাবিলদার, ওকে জল খাওয়াও, আমি কিছুক্ষণ পরে আবার আসছি।
আমি এখন কি করব? আমার ছেলেকে কি করে ছাড়াবো? মেম্বারের কাছে গিয়েছিলাম, মেম্বার বলেছে 50,000 টাকা লাগবে, তাহলে ছাড়িয়ে দেবে। আমি এখন 50,000 টাকা কোথায় পাবো? হায় আল্লাহ, আমি কি আর আমার ছেলেকে ছাড়াতে পারবো না?
ও ভাবি, কান্না করো না। আমরা কি জানিনি তোমার ছেলে কিরকম? ওরা পুলিশ বলে কি ওরা মানুষ না? ওরা ঠিক তোমার ছেলেকে ছেড়ে দেবে। তুমি আর মন খারাপ করো না।
এবার যদি সত্যি কথা না বলিস তাহলে তোর হাড় মাংস একদম আলাদা করে দেব।
স্যার, একটা বার আমার কথাটা শুনেন। আমার কথা শোনার পরে আপনার যদি মনে হয় আমি দোষী, তাহলে আপনি যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নিব।
বল কি বলবি?
তাহলে শুনুন।
মেয়েটা এত সুন্দর দেখতে, প্রত্যেক দিন একই সময় এখানেই থাকে। মেয়েটার চেহারাটা না খুব মায়াবী।
কি হলো, কি দেখছো?
তোমাকে দেখছি।
তাহলে এসো একটু গল্প করি।
এভাবে আমাদের পরিচয়টা গভীর হয়ে গেল। তারপর মাঝে মাঝে ওদের বাড়িতে আসতাম। একদিন, হ্যালো,
কোথায় আছো?
এই তো কলেজে এসেছি, কিছু বলছো নাকি?
না, একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু সাহস করে বলতে পারছি না।
আরে বলো না, আমাকে বলতে লজ্জা কিসের?
দেখো, কিছু মনে করবে না তো?
আরে কি মনে করব, বলো না।
wasim, আমাকে 2000 টাকা দাও না, আমার খুব প্রয়োজন, আমি তোমাকে পরে দিয়ে দেব।
আরে তুমি এই সামান্য কথাটা বলতে গিয়ে এত দেরি করলে। ঠিক আছে, আমি টাকা নিয়ে এক্ষুনি তোমাদের বাড়িতে আসছি। হ্যালো,
কোথায়?
এই তো আমি তোমাদের বাড়ির সামনে চলে এসেছি।
ঠিক আছে, আমি দরজা খুলছি, তুমি চলে এসো। wasim, বসো, আমি তোমার জন্য এক কাপ চা করে নিয়ে আসি। এই নাও চা। wasim, চাটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এই নাও টাকা। সাবনাম, এভাবে প্রতিদিন বাড়িতে এসে আর কথা বলতে ভালো লাগছে না, চলো না আমরা কোথাও বেরিয়ে আসি।
ঠিক আছে চলো, একদিন কোথাও ঘুরে আসি।
বাবু, বাড়িতে সবজি ফুরিয়ে গেছে, তুই একটু বাজার করে এনে দে না।
না মা, আমি এখন যেতে পারবো না, আমার কলেজে একটু এমার্জেন্সি কাজ আছে।
এত বড় ছেলে হয়ে গেছিস, তোকে একটা কাজেও পাওয়া যায় না।
চলো ওই পুকুরের পাড়ে গিয়ে বসি। আমি না আস্তে আস্তে তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছি, তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারছি না।
তুমি কি যে বলো!
হ্যাঁ গো, আমি সত্যি বলছি, তোমাকে না দেখলে আমার সত্যিই ভালো লাগে না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, না হলে এখানে আসতাম? থামো, আমার একটা ইমার্জেন্সি ফোন এসেছে, আমি কথা বলে আসছি। ঠিক আছে, আমি বাড়ি গিয়ে কথা বলছি। এই, আমার একটা ইমার্জেন্সি কল এসেছিল, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
ঠিক আছে যাও, কি আর বলবো, তবে তোমাকে ছাড়া আমার খুব একা একা লাগছে। সত্যি সাবনাম আমাকে এত ভালোবাসে, কিন্তু ও আর পাঁচটা মেয়ের থেকে আলাদা। এত কাছে থেকেও ওকে ঠিক বুঝতে পারছি না ও কি চায়।
এই, তুই সারাদিন ঘরে বসে কি এত ভাবিস রে? খাবি নি? চল খাবি।
ঠিক আছে মা, খাবার খোলো, আমি আসছি।
এই লে, খেয়ে লে।
wasim, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো, তোমার সঙ্গে আমার খুব দরকার আছে। এক্ষুনি চলে এসো, আমি তোমার জন্য ঘরে ওয়েট করছি। তুমি চলে এসেছো, বসো বসো।
কি দরকার বলো, এত তাড়াহুড়ো করে ডাকলে?
এই শোনো না, আমার খুব টাকার দরকার, তুমি আমাকে ম্যানেজ করে দাও না।
কত টাকা?
2 লাখ টাকা।
কি বলছো? আমার সঙ্গে আর কি মারছো? আমি বেকার ছেলে, এত টাকা কোথায় পাবো?
দেখো, আমার টাকাটা খুব প্রয়োজন, তোমাকে ম্যানেজ করে দিতেই হবে। প্লিজ ম্যানেজ করে দাও না।
তুমি কি পাগল হয়ে গেছো? এত টাকা আমি কোথায় পাবো?
দেখো, আমি এত কিছু জানি না, আমার টাকা দরকার, তোমাকে টাকা ম্যানেজ করে দিতেই হবে। কোথায় পাবে না পাবে সেটা তোমার ব্যাপার।
তুমি কি আমাকে ব্ল্যাকমেল করছো?
ব্ল্যাকমেল করছি না, তবে এখন করব।
এ কি sabnam, তুমি এসব কি করছো?
হ্যাঁ, যা করছি ঠিক করছি। এই অবস্থায় আমি থানায় গিয়ে তোমার নামে মামলা করব।
না না sabnam, তুমি এটা করো না। আমি কি দোষ করেছি? আমি কলেজে পড়াশোনা করি, আমার নামে মিথ্যে মামলা করো না, তা না হলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। স্যার, এইভাবে আমাকে ফাঁসানো হয়েছে।
একটা মেয়ে হয়ে একটা ছেলেকে কিভাবে ব্ল্যাকমেল করেছে, মেয়েটার সাহস তো মন্দ নয়। হাবিলদার, এক্ষুনি মেয়ে পুলিশ নিয়ে গিয়ে ওই মেয়েটাকে তুলে নিয়ে আসো।
Yes sir.
তুমি একটা মেয়ে মানুষ হয়ে একটা ভালো ছেলেকে এইভাবে মিথ্যে মামলায় ফাঁসালে, তোমার কঠিন শাস্তি হবে।
স্যার, আমাকে শাস্তি দিয়েন না, আমি নিরুপায়। আমার স্বামী ব্যাঙ্গালোরে একটা বেসরকারি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে।
Sabnam, তুমি যে টাকা আমাকে পাঠাতে সেই টাকা দিয়ে আমি চিকিৎসা করে আগের থেকে অনেক সুস্থ হয়েছি। এখানকার ঠিকাদারও আমার আর খোঁজ নিচ্ছে না। ডাক্তার বলেছে একটা অপারেশন করতে হবে, 2 লাখ টাকা লাগবে। তুমি যেভাবেই হোক ম্যানেজ করে পাঠাও। আমি বাঁচতে চাই সাবনাম, আমি বাঁচতে চাই। আমি সুস্থ হয়ে গেলে আস্তে আস্তে সব ঋণ শোধ করে দেব।
স্যার, আমাকে ভুল বুঝবেন না, আমার স্বামীকে বাঁচানোর জন্য এই খারাপ কাজটি আমাকে বেছে নিতে হয়েছে।
এভাবেই অনেক মেয়েরা তাদের স্বার্থের জন্য অনেক ভালো ছেলেকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.